বলো দেখি পৃথিবীতে কারা করে যুদ্ধের চাষ? পৃথিবীকে যে দৃশ্য দিয়ে গেল তারা উপহার, বিধাতার রুচি নেই, করবে না তাদের বিচার। ছোট ছোট শিশুদের সারি সারি লাশ, বলো দেখি কারা করে পৃথিবীতে যুদ্ধের চাষ? বলো দেখি কারা যুদ্ধ বাজিতে রাজা, যুদ্ধ বাজিয়ে দিয়ে ফেরেশতা সাজা। বলো দেখি কোন দেশ নিজেকে মাতব্বর ভাবে, সকলের সকল বিষয়ে তারা নাকটা গলাবে। জগতের সবচেয়ে লম্বা নাকের অধিকারী, বলো দেখি কোন দেশ, জেনে রাখা খুবই দরকারি। নিষ্ঠার সাথে করে তারা দুনিয়াকে ক্ষতবিক্ষত, বলো দেখি কোন দেশ এত উদ্ধত। পৃথিবীতে যদি কোনো দিন যুদ্ধ হয় বন্ধ, মাটিতে যে মিশে যাবে সেই দেশটির পরিচয়। অস্ত্রের ব্যবসায় হয় তাদের রুটি রুজি, অস্ত্র বিক্রি করে হয় তাদের মোটা পুঁজি। মানুষ মরলে তাদের সংসার চলে, যুদ্ধ লাগিয়ে রাখে তারা যে কোনো কৌশলে। যুদ্ধ লাগিয়ে মানবতার জ্ঞান দিতে আসে, যুদ্ধ অস্ত্র যারা সবচেয়ে ভালোবাসে। এমন রাষ্ট্র নেই দ্বিতীয়টি আর, তার চোখে চোখ রেখে কথা বলে সে সাহস কার। একদিকে খোলা রাখে সব যুদ্ধের ময়দান, তারপর ভান ধরে গায় যত শান্তির গান। এমন ভণ্ডামির কোথাও পাবে না জুড়ি তার, কত দেশ একা হাতে করে দিল তারা ছারখার। তারা ভাবে জগতের পৃথিবীর প্রভু, ড্যাং ড্যাং করে যারা যেতে চাও তবু। মনে রেখো এই দেশ জগতের যুদ্ধ বেঁচে খায়, পৃথিবী যুদ্ধময় থাকুক তা এই তারা চায়। তার চেয়ে ভালো ভুখাও নাঙ্গা হয়ে মরে যায়, তার চেয়ে ভালো এই ফকিরের দেশে থাকি পড়ে। দেখতে চাই না আমি সেই দেশটির মাটি ও আকাশ, পৃথিবীকে যারা দিল ছোট ছোট শিশুদের লাশ। বলো দেখি পৃথিবীতে কারা করে যুদ্ধের চাষ?